বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটি গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্পের নাম হচ্ছে বোকামীর ফল। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প। এক বনের মধ্যে একটা বড় জলাশয়। জলাশয়ে তিনটি মাছ বাস করত। মনের সুখেই তাদের দিন কাটত। কয়েকজন জেলে বনের পথ ধরে যেতে যেতে জলাশয়ের দিকে তাকিয়ে অনেক কথা বলাবলি করছিল। একজন বলল, এই জলাশয়ে আমাদের একদিনও জাল ফেলতে সময় হয়নি, অথচ এখানে বড় বড় মাছ আছে। অপর একজন বলল, সূর্য ডুবতে চলেছে, আজ আর সময় হাতে নেই, আগামীকাল সকালেই আসব। জেলেদের এসব কথা শুনে মাছেরা খুব ভয় পেল। একজন বলল, জেলেরা কি আলোচনা করে গেল শুনেছ তো? তাই আর অযথা সময় অপচয় না করে চলো আমরা অন্য কোনো জলাশয়ে চলে যাই। অন্য একজন বলল, তোমার কথা মতো কাজ করতে আমি রাজি, এছাড়া আমাদের আর কোনো পথ খোলা নেই। আমাদের এক্ষুনি এই জলাশয় ত্যাগ করা উচিত, নইলে বোকামি হবে, আর সেই বোকামির জন্য ফলও ভোগ করতে হবে। দুজনের কথা শুনে তৃতীয়জন তখন বলল, আমি তোমাদের উপদেশ মানতে পারলাম না। জেলেদের ভয়ে আমরা নিজেদের বাসা ছেড়ে কোথায় পালাবো? যদি আয়ু না থাকে দূরে পালিয়ে গিয়ে রেহাই পাবে ভেবেছ? নিয়তি ধাওয়া করবে সেখানেও। আর যদি ভাগ্যে আমাদের মরণ না লেখা থাকে, ভগবানের দয়ায় আমরা ঠিক বেঁচে থাকব। জেলেদের সাধ্য কি আমাদের মেরে ফেলে? বাকি দুজন বলল, তাহলে তুমি যাবে না বলছো? না, আমি যাব না, তোমরা যেতে পারো, তৃতীয় মাছটি বলল। পরের দিনই দুজন সেই জলাশয় ছেড়ে চলে গেল, তৃতীয় জন গেল না। পরের দিন সকালেই জেলেরা এসে জলাশয়ে জাল ফেলল। যে মাছটি জলাশয় থেকে না পালিয়ে গিয়ে দৈবের উপর নির্ভর করে থেকে গেল, সে অন্যান্য মাছেদের সঙ্গে দিব্যি ধরা পড়ে গেল। জেলেদের হাতেই তার মরণ হলো। মরার আগে তার বারবার মনে হলো, আমি সাথীদের কথা অমান্য করে ভুল করেছি, তার ফল তো ভোগ করতেই হবে। আসলে আমার আয়ু শেষ। মনে রাখবে বন্ধুরা, নিজের বিপদ জেনেও যারা দৈবের উপর নির্ভর করে বাঁচার পথ না ধরে, তারা বোকামি করে। মনে রাখবে, ঈশ্বর কিন্তু সব সময় সংকেত দেন আমাদের। যারা সংকেত ধরতে পারে তারা বেঁচে যায়, আর যারা সংকেতটি ধরতে পারে না তাদের ওই তৃতীয় মাছটির মতন অবস্থা হয়। তোমরা সকলেই ঈশ্বরের আশীর্বাদে ঈশ্বরের দেওয়া সংকেত ধরতে পারো, এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।